জন্য বেশি বেশি বিয়ে করবেন প্রয়োজন দুইটা করবেন তিনটা করবেন আল্লাহ পাক আগে দুইটার কথা বলছে কয়টার কথা বলছে আগে দুইটার কথা আগে বলছে এরপর ফকির নি হইলে আমগো মতো একটা করবেন আপনি কিন্তু আগে দুইটা এখন মুরুব্বিরা চিন্তা করবে রে আল্লাহ পাক দুইটার কথা বলছে এটা তো আগে জানতাম না জানলে কি আর এক বরি নিয়া থাকি এত বলছে আর যেগুলো করেন না এগুলো আগে আগে করায় দিবেন আমাদের দেশের পুরুষেরা বিয়ের কথা বললে কেউ যে নিজের পায়ে তো দাঁড়া দিচ্ছে কি কার পায়ে দাঁড়ায় বান্দরের পায়ে দাঁড়ায় দেখি মুরগির পায়ে দাঁড়ায় কোনটা এতো নিজের পায়ে দাঁড়ায় খাওয়াই দিস কি না মানে আল্লাহ বলে তুই গরিব থাকলে বিয়ে করো আমি আল্লাহ ধনী বানায় দেবো সব আল্লাহ জোরে কর বিয়া কেউ যদি গরীব থাকে সে যদি বিয়ে করো আল্লাহ ধনী বানা দেয় আর আমি আগে দাঁড়ানো শিখি তারপরে বিয়ে করব। এখন বিয়ে করতে করতে পঁয়ত্রিশ বছর লাগাইছে মেয়ে একটারে পাইছে এখন এটার নিয়ে মোটামুটি দশ বছর হানিমুন করে বাচ্চা টাচ্চা নেয় না অবশেষে হয় কি পঁচচল্লিশ বছরে যায় এবার বাচ্চা নেবে নিবে চিন্তা করছে এখন নিতে গেছে এখন আর বাচ্চা হয় না হয় না হয় না এখন আর বাচ্চা হয় না এখন কি করবে বাচ্চা হওয়ার জন্য বা খালি কিছুদিন পর আজমি শরীফে দৌড়ে আর খাজা বাবার দরবারে দৌড়ায় বাবাও তো সেই রকম বাবা বাবাও কয় আচ্ছা দাঁড়াও আমার বিবিদে আমাদের দরবারে রেখে যাও সুমন্তার সু কালকুস্তার গু এক রাত রাখলেই বাচ্চা হয় সময় মতো যদি কিছু না করেন বাবার দরবারে দৌড়াইলে বাচ্চা পাওয়া যাবে না সময় মতো বিয়ে করেন ইনশাল্লাহ সন্তানও আমার কথা হবে সম্পদে আমার কথা হবে ঠিক না আর যেগুলো বিয়ে করে না এগুলো আরেকটা শয়তান এগুলো কাউ যার বউ না এর বউর অভাব নাই এই জন্য খালি একবার অমুক নিয়ে একবার অমুক খালি জায়গায় জায়গায় পাড়ায় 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 ঘুরে বেড়ায় সমাজে শেষ জামানায় জেনাবে বিচার বাড়বে এটা হচ্ছে অন্যতম আলামত যেন বিয়ের সাথে করবেন তাহলে গুণার থেকে বাঁচা যাবে আল্লাহ ফাকরুল আলমিন বলেন বান্দা এই জন্য নেক কাজ খুব বেশি জরুরি নেকের বিপরীত মানেই বদের বিপরীত মানেই নেক কোন বান্দা নেক কাজ করবে তো আল্লাহ পাক নেকের উসিলা দিয়া জান্নাত তার খোলা দিয়ে দিবে এবং জাহান্নামের বেড়া পার করায় দিবে নেক কাজের উসিলা অনেক সময় ছোট ছোট নেক কাজ যদিও দেখা যায় ছোট কিন্তু ওইটাকে আল্লাহ পাক জান্নাতের উসিলা বানায় দিতে পারে কারণ আল্লাহ পাক বান্দাকে জাহান্নামে পুড়ায় লাভ নাই খালি উসিলা তালাশ করবেন আর ধরে ধরে জান্নাতে ঢুকাবে দেখেন এই জন্য নেকাজের প্রতিবান্ধাকে উদ্বুদ্ধ করা আল্লাপাক নিজেও কোরআন শরীফে বলেন তোমরা সৎ কাজের আদেশ দাও অসৎ কাজের নিষেধ করো তার মানে কাজ করতে বলো নিজেও করো অন্য কেউ করাও আর বদ কাজ থেকে নিজেও ফেরো অন্য কেউ ফেরো এই কারণ অসুল হাদিস শরীফে বলেন উনসুর আহ জালিমান তুমি তোমার ভাইকে সাহায্য করো সে জালেম হোক অথবা মাজদুম হোক সাহাব একটা বলেন ইয়া মাজদুম হইলে আবার জালেম হইলে আবার কেমনে তারা সহযোগিতা করব রসুল বলেন হা যে জুলুম করবে তার হাত ধরে ফেলো এই হাত ধরে ফেলার দ্বারা সে জুলুম থেকে বাঁচতে পারবে আর জুলুম থেকে বাঁচা মানে সে আল্লাহ জান্নাত যাওয়া মানুষকে সহযোগিতা করো কারণ নেকের প্রতি উদ্বুদ্ধ করো কেউ এক কাজ করে জান্নাতি হয় কিন্তু নেক কাজ যদি আমরা করতে নাও পারি আফসোস করতে পারবো হারে অমুক বান্দা দশ টাকাত পড়লো আমি পারলাম না অমুক বান্দা বিশ টাকাত পড়লো আমি পারলাম না আফসোস লাগা দরকার আফসোস লাগবে তো দূরের কথা ফতুয়া দিয়া বরা দেয় আট টাকা আট টাকা আট আমরা চাই মানুষগুলো সবে বরাতে ঢুকা মসজিদ একটু আবাদত করুক আর এরা কেমনে এদেরকে বাড়ি করবে এই চিন্তা করে এই জন্য নেকের কাজ করা আবদুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন ওনার ইন্তেকালের পরে এক সাগরে স্বপ্ন দেখছেন স্বপ্নের ভিতরে দেখেন আব্দুল্লাহ ন মোবারকের সঙ্গে সাক্ষাৎ ডাক দেয়া বলতেছেন হুজু আপনার সঙ্গে আল্লাহবাগ রফ্ল আনমিন কেমন মোহামেলা করলো একটু বলে দেন মালিক কি আপনাকে মাফ করছে কি এটা আমরা একটু জানতে চাই আব্দুল্লাহ ন মোবারক আহমেদুল্লা আল্লাহই বলেন আল্লাফাক রব্দুল আনমিন আমাকে ক্ষমা করে দিয়েছেন আল্লাহ বাক আমার সঙ্গে ভালো মোহামেলা করেছেন কিন্তু আমার বড় একটা আফসোস আছে বলে কি আমার বাসার সামনে একজন কামার ছিল ওই কামারটাও ইন্তেকাল করছে কিছুদিন আগে আল্লাহ আমার চাইতেও ওই কামারের অবস্থাটা তার অনুযায়ী অনেক ভালো রেখেছেন অর্থাৎ আমি যেই জান্নাত পাইছি আমার জান্নাতের চাইতেও তার জান্নাতটা একটু চমৎকার সুন্দর এই স্বপ্নটা দেখার পর আবদুল্লাহ রহমতুল্লাহটা চলে গেলেন ওই আবদুল্লাহ মোবারকের বাড়ির সামনে কোন কামারের বাসা ওই জায়গায় যে দরজার ভিতরে টোকা দিয়া বলে ভাই ভিতরে কে আসো উনার বিবি এসে ডাক দেওয়া বলে আমি উনার বিবি লোকটা ডাক দেওয়া বলে আপনার স্বামী এমন কোন আমল করত যে আমলের কথা আপনি জানেন আপনি আমাকে বলেন বলে কেন বলে আগে বলেন তার এমন কোন গোপন আমল ছিল যে তা অন্য কোনো মানুষ তার আমল জানতো না বিবি ডাক দেওয়া বলে আমার স্বামীটার তেমন কোনো আমল নাই কিন্তু আমার স্বামী নামাজ কালাম ঠিক মতো পড়ত দিন আমি আমার স্বামীকে এক বক্ত নামাজ দিন কাজা করতে দেখি নাই শুধু তাই নয় আমার স্বামীর দুইটা গণ আমার চোখের ভিতরে ধরা পড়তো এক নাম্বার হলো যখন আজান দিত মসজিদের ভিতরে পাঁচক্ত নামাজের আজানের সময় আল্লাহ আকবর বলতে দেরি নাগার আমার স্বামী কাজ থুয়ে আল্লাহর ঘরে মসজিদে যাইতে এক সেকেন্ডের জন্য দেরি করতেন না এমনও হয়ে গেছে মাঝে মাঝে এক হাজার দিনহাম নিয়া কেউ তার সামনে একটা ছুরি কেনার জন্য আসছে এতগুলো টাকা নিয়ে যখন আসতো মাত্র টাকাটা তার থেকে নিবে অধিক দিয়ে আজান আল্লাহ আব্বার ধনি আমার স্বামীকে আমি দেখতাম ওই সময়টাও বান্দার টাকাটা তাকে ফেরত দিয়া আল্লাহর ঘর মসজিদে যাইতো অর্থাৎ ফার্স্ট আউ ইলাদিকেল্লা হিহদ আরুল ভাইয়া আল্লাহফাক যে বলেছেন বান্দারা আজহানের শব্দ যখন কানে আসবে দোকানপাট বন্ধ ব্যবসা বাণিজ্য বন্ধ আমার স্বামীকে আমি মরণ পর্যন্ত এই আমল করতে দেখলাম কখনো কখনো হাতুড়ে দিয়া যখন লোহাটা পিটাইতে যাইত মাত্র লোহাটা উপরে উঠাইছে এমন সময় আজান দিছে এই পিটানি বাদ দিয়া আল্লাহর ঘর মসজিদে চলে যাইতেন দুই নাম্বার গুণ ছিল আমার স্বামীর যেটা আমার স্বামীকে আমি সব সময় দেখতাম আমাদের ঘরের সামনের ঘরে একজন বুজুর্গ ছিল যার নাম আবদুল্লাহ আমরা দেখতাম আমার স্বামী দেখতো আবদুল্লাহ ইবনে মোবারক সারা দিন রোজা রাখতেন মানুষের خدمت করতেন দিনের কাজ করতেন রাতেবেলা যখন হইতো সাদের উপরে দাঁড়ায় সুন্দর করে সারাটা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন আমার স্বামীটা যখন তাহাজ্জুদের সময় উঠতো তাকায় দেখতো আবদুল্লাহ ইবনে মোবারক গরের নামাজ আদায় করে আমার স্বামী আমাকে আফসোস করে করে বলতো বিবি আমার আল্লাহ পাক আমাকে এমন ব্যস্ততা দিয়েছে যে আমার রাত্রে ঘুমানো লাগে অথচ আফসোস আমার জন্য আবদুল্লাহ ইবনে মুবারকের মত আমি সারা রাত নামাজ আদায় করতে পারি না এটা আমার আফসোস প্রত্যেকদিন রাত্রিবেলা উঠে আসমানের দিকে তাকায় ডাক দেয়া বলতো আ আল্লাহ আমি আফসোস করি ওই বান্দার মত যদি আমিও ইবাদত করতে পারতাম আমার দিল শান্তি হইতো মরণ পর্যন্ত আমার স্বামীকে আমি এই আফসোসগুলো করতে দেখলাম এই বান্দাটা এবার ডাক দেয়া বলে আপনার স্বামীর জান্নাতে যাওয়ার পেছনে এটাই অন্যতম কারণ আমি গত রাত্রে ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম আবদুল্লাহ মুবারক রহমতুল্লাহ আমাকে বলে ওনার এনতে গালের পর আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু ক্ষমা করার পরেও আল্লাপাক রব্বুল আলমিন আপনার স্বামীকে যেই জান্নাত দিয়েছেন ওই জান্নাতটা উনার জান্নাত থেকেও ভিআইপি জান্নাত সুহার আল্লাহ বন্দে গানে যৌবন বয়সে যদি এবাদত করে দুনিয়ার জিন্দগি যদি যদি করে আল্লাহর কাছে দাম এই জন্য আল্লাহ আগরুল আলমিনে নিকাশ করার কথা বললেন কোনো কোনো বান্দা নেকাজ করে যায় কোন কোন বান্দা আফসোস করে যায় যদি আমরা নেকাজ নাও করতে পারি আফসোস করেন রাসুল করিম সাল্লাম সাহাব একরমদেরকে বলেন সাহাব একরমের দল নেকাজ করতে না পারো কিন্তু আফসোস করো বান্দারা আমরাও এই কথাই বলি নেকাজ অনেক সময় আমরা করতে পারি না মসজিদের টাইম মতো নামাজও যাইতে পারি না কিন্তু দিলের ভিতরে যদি আফসোস লাগে তাহলে ওই আফসোসটাই আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে এ মুসলমান রমজানটা দুই দিন পরেই শুরু হতে যাচ্ছে এখন থেকেই প্রস্তুতি নেন প্রত্যেকটা নেকের কাজ ছোট থেকে ছোট হোক সেটা কোনো দিন ছাড়বো না আর ছোট থেকে ছোট গুনাহ কোনোদিন দিন না ইনশা আল্লাহ ছোট থেকে ছোট নেক সেটা যত ছোট হোক নেক কাজ করা এটা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব মুসলমান রাস্তা দিয়ে হাঁটতেছেন তাকায় দেখলো একটা ইটের টুকরা আপনি এই নিয়তে ইটের টুকরাটা সরাই দিবেন রাস্তা দিয়ে হাঁটে পায়ের ভিতরে লাগে তাহলে এই নিয়তে ইটের দেন দেখবেন এই আল্লাহ আপনার জাহান নামে যাওয়ার রাস্তায় যদি কোনো কাঁটা থাকে সেটাও আল্লাহ সরাই দিবে কোন বাথরুমে গেছেন বাথরুমটা ময়লা পাইছেন এখন আপনি কি কি করবেন ময়লা বাথরুমটা একটু পরিষ্কার করে দেন এই পরিষ্কার করাটা কেউ না আল্লাহ ছাড়া আপনি যদি দুনিয়ার কোন মানুষের বাথরুমের ময়লা সাফ করেন আল্লাহ আপনার দিনের ময়লা সাফ করে দেবেন এই জন্য আমাদের ওস্তাদটা বলতেন বাবারা বাথরুম পরিষ্কার কর বাথরুম পরিষ্কার কর আল্লাহ দিল পরিষ্কার করে দিবে বাথরুম পরিষ্কার কর অন্তর পরিষ্কার করে দিবে মানুষের জুতা সাফ কর আল্লাহ তোর দিল সাফ করে দিবে আমরা এগুলোই শিখছি এই জন্য অন্যে যেই কাজ করলে কষ্ট পায় ওইটা না করা নেকের কাজ অসংখ্য নেকের কাজ আছে আপনি বুঝবেন কোনটা নেক কোনটা ভালো ভালো কাজ করলে যদি দিলে ভালো লাগবে বুঝবেন এটাই একের কাজ আর এমন কাজ করলেন যেটা আপনার দিলকে বলতেছে আরে এটা করা দরকার ছিল না বুঝবেন ওইটাই গুনাহের কাজ আর কেউ যদি খারাপ কাজ খারাপ নাই লাগে তাহলে তো রসুল বলেন তার ইমানই তো নাই কারণ বান্দার ইমান এটা ইয়াজিদ ও ইয়ানকুস মাঝে মাঝে বাড়ে মাঝে মাঝে কমে তার মানে এটা না যে বাড়ে কমে মানে কি লাইটের ভোল্টেজ যত বাড়বে আলো বাড়বে ভোল্টেজ কমবে তো আলো কমবে ইমানটা আমার একটা জিনিস ভালো কাজ করার দ্বারা ভোল্টেজ বাড়ে খারাপ কাজ করার দ্বারা ভোল্টেজ কমে যখন কমবে বুঝতে আপনার উপরে বোঝা যাবে যখন বাড়বে তখন আপনার চেহারায় সেটাও বোঝা যাবে ঠিক না এই জন্য রমজান আসতেছে এখন থেকেই পবিত্রতা রক্ষা করার চেষ্টা করেন কারণ সারা বছর আমরা গুনাহের পথে চলেছি এগারোটা মাস আমাদের গুনাহ হয়েছে আল্লাপাক এগারোটা মাসের গুনাহ ধুয়ে মুছে সাফ করার জন্য রমজানটাকে আমাদের মাঝে দিয়েছেন রমজান আসা মানে রসুল বলেন গফির আলহা তিন্দি অতীতের সব গুণ আল্লাপাক মাফ করে দিবেন যারা ইমানের সঙ্গে সবের সঙ্গে রোজা রাখবে অতীতের সব গুণা মাফ করে দিবেন এই জন্য রমজান কাজ করা এই রমজান আসে আল্লাপাক শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে নেন রোজাদ আল্লাপাক এত পুরস্কার দিয়েছেন দেখেন আমরা তো এক কাজ করতে চাই না অথচ রমজানে যদি কোনো রোজাদার রোজা রাখে আল্লাপাক করেন তাদের জন্য দুইটা খুশির সংবাদ একটা হলো ইফতারের আগে আমি আল্লাহ পাক তাদেরকে খুশি করব সারা দিন রোজা রাখার পরে ইফতার সামনে নিয়ে যখন দেখেন জিলাপি পেয়াজু আলু চপ বেগুনি ফল ফলাদি তখন দিলটা খুশি লাগে না খারাপ লাগে এটা হইলো রোজাদারের একটা খুশি দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাকের সাক্ষাৎ সে যখন পাবে তখন আল্লাহ পাক তাকে খুশি করবেন আল্লাহ পাক বলেন সব ইবাদত তোমার জন্য করবা শুধুমাত্র রোজাটা আমি আল্লাহর জন্য করবা এবং এটার প্রতিদানও আমি আল্লাহ নিজেই দান করব রাসূল বলেন একটা ডাল যেমন নাকি একটা বান্দাকে আত্মরক্ষা করে ঠিক রমজানটাও মুমিনকে গুনাহের থেকে আত্মরক্ষা করার জন্য ডাল হিসেবে ব্যবহার হয় শুধু তাই নয় রোজাদারদের ফজিলত কি দেখেন আপনার আমার রোজা রাখার কারণে মুখের যে দুর্গন্ধ হয় এটা অন্য শুনলে অন্য যখন কানে নাকে যায় তখন খারাপ লাগে এই জন্য রমজান আসলে যখন কথা বলবেন মুখে মাস্ক দিয়ে কথা বললেন যেন অন্য কষ্ট না পায় কিন্তু অন্যের কাছে কষ্টের হইলেও আল্লাহ পাক বলেন ওই বান্দার মুখের গন্ধটাও আমি আল্লাহর কাছে মেশকের চাইতেও বেশি অধিক প্রিয় এই কারণে আল্লাহ পাক অসংখ্য ফজিলত রমজান মাসে রোজাদারদেরকে দিয়েছেন যার কারণে রাসূল বলেন তোমরা রমজান আসলে বেশি বেশি ইবাদত বাড়ায় দাও যেহেতু কোরআন নাজিলের মাস আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত রমজান আসলে জামাতের সঙ্গে আদায় করব বিশেষ করে তারাবির নামাজটা বিশ রাখাত খতম তারাবি না পড়েন সুরা তারাবি হলেও বিশ রাখাতটা শেষ করে এমন যেন না হয় দশ রমজানের পরে মার্কেট করার জন্য ধুন লেগে গেছে এটা যেন না হয় পড়ব একদম শেষ রমজান পর্যন্ত রমজান এমন একটা মাস রসুল বলেন কোন বান্দা রমজান পেল সে নিজের মাফ পাইতে পারলো না নিজের ক্ষমা মাফ করাইতে পারলো না ওই বান্দার মতো নিমক হারাম বান্দার কেউ নাই আল্লাহর লানত তার উপরে রসুল নিজে বদলা করেছেন এই কারণে রমজানটা যেহেতু আমাদের মাসে এসেছে আমাদের মাসে চলে এসছে আমরা রমজান যতদিন থাকবে ইনশাল্লাহ এমন আমল করব এই এক মাসের আমলে যেন সারা এগারো মাস আমরা ভালো চলতে পারি আল্লাহ সেই তো অভিজ্ঞান নেক কাজ করবো তো ইনশাল্লাহ ছোট্ট করেন প্রতিদিন করেন আখলিস দিন এক ফি কালে বেশি আবাদত করা লাগে না দুই রাখাত নামাজ আদায় করেন বিশেষ করে রমজানে তাহাজ্জতের নামাজ মিস করবেন না প্রত্যেক দিন রাত্রে চারনাখাত করে হলেও পড়েন তালাওয়াত প্রত্যেক দিন যারা একটু ভালো পড়তে পারেন পাঁচ হাত নামাজের পরে এক পারা এক পারা করে পড়েন নত আধা আধা পারা করে পড়েন অন্তত চিন্তা করবেন দশ দিনে এক খতম দিয়ে মাসে যেন তিনটা খতম হয় এই কারণে রমজানটা আমাদের এবাদতের মৌসুম এবাদতের মৌসুম হলো রমজান অন্য মাসে নফল এক রাকাত পরবেন এক রাকাতের সব কিপটা আর রমজান আসলে আল্লাহ পাক কয় কিপটামিন নাই এখন আর এক রাকাত পড়বি আমি এক রাকাতের ফরজ সমপরিমাণ পরিমাণ সওয়াব করব আর ফরজ এক রাকাত পর্বিত তো 70 গুণ ফরজের সওয়াব বাড়ায় দেব শুধু 70 গুণ না 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে যায় সুবহানাল্লাহ বিহাম রমজান আমাদের মাঝে চলে আসছে আমরা রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ যেন বেশি বেশি করতে পারে সেই তৌফিক দান না আমিন